আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার তো এই মুহূর্তে মাথায় কাপিং করছি, আপনার কেমন লাগছে? খুব বেশি ব্যথা লাগছে বা কষ্ট হচ্ছে এমন টাইপের কোনো সমস্যা হচ্ছে?
না, আমি সাধারণত আপনার কাছ থেকে তো দীর্ঘদিন কাপিং নিয়েছি, ফলে এভাবে আমার ব্যথা অনুভব হয় না। তবে কাপিং নিলে শরীরে একটু ভালো লাগে, ব্যথাটা আরো চলে যায় আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি তো মাথায় কাপিং করছেন, চুলও ফেলে দিয়েছেন, এর কারণ কি একটু বলবেন যারা ভিডিওটি দেখতেছে?
জি। আপনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে স্যার মাথার চুল ফেলে দিয়ে কাপিং করলে আমার আশা করা যায় যে চুল আবার উঠবে। তো এই পরামর্শটা আমি ইউটিউব থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি, আরও কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো তারাও আমাকে পরামর্শ দিয়েছে যে কাপিং থেরাপির মাধ্যমে নাকি চুল নতুন করে গজানো সম্ভব।
আচ্ছা
তো যার কারণে আমার আপনার কাছে আসা।
আচ্ছা, তো এই চুল পড়ে যাওয়া বা চুলের আগা ফেটে যাওয়া, চিকন হয়ে যাওয়া, এই সমস্যার জন্য আমরা এই কাপিংটা নিতে পারি। স্যার মূলত এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছে, আমিও তাকে কিছু সহযোগিতা করেছি ঘাটাঘাটি করে।
জি জি।
আচ্ছা, তো আমরা মাথায় হচ্ছে মধু দিয়েছি, তারপরে কাপটা লাগিয়েছি, মধু পড়তেছে আমরা দেখতেছি। তো স্যার এর পূর্বে তো আপনি হিজামা নিয়েছেন, হিজামার নেয়ার পরে হিজামার কতটুকু রেজাল্ট পেয়েছেন এবং আপনার কাছে কেমন লেগেছে?
আমি শতভাগ রেজাল্ট পেয়েছি মাশাআল্লাহ। হিজামা থেরাপি সম্পর্কে আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ভারত থেকে জেনে আসছি, কিন্তু আসলে ওইভাবে করার, ওই যে শরীর ফুটো করা হয়, রক্ত বের করা হয়, দেখলে মনে হয় যেন অনেক ভয়ঙ্কর কিছু। তো যার কারণে কখনো নেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা
তো আপনাকে পাইলাম, আমার কলিগ মানুষ আপনি, সে বিশ্বাসযোগ্যতা থেকেই আপনার কাছে আসা। এবং আলহামদুলিল্লাহ আমি আপনার কাছ থেকে এসে ব্যাপক সুবিধা পেয়েছি আমার শরীরের বিভিন্ন ব্যথা, এবং আমি দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়ার কারণে আমার যে একটা অস্বস্তি, সেই অস্বস্তিটা দূর করতে পেরেছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো ইন্ডিয়াতেও বিভিন্ন শারীরিক সমস্যার জন্য ট্রিটমেন্ট নিয়েছেন, সেখানেও হিজামা সম্পর্কে জেনেছেন।
জি জি জি। হিজামা সম্পর্কে ব্যাপক তাদের হসপিটালগুলোতেই হিজামা সম্পর্কে তাদের ট্রিট করানো হয় এবং হিজামা সম্পর্কে তাদের একটা ভালো দিক তুলে ধরা হয়। আমাকেও তুলে ধরা হয়েছিল ওইভাবে।
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকেই মূলত হিজামা নেয়ার প্রতি আপনার আগ্রহটা বেশি সৃষ্টি হয়েছে।
আগ্রহটা, জি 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 জি, ওইখান থেকে আগ্রহটা সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এরপরে ফালাক হিজামা থেকে আপনি এটা নিয়েছেন।
জি জি, আমার প্রথম এবং আমার শেষ ফালাক হিজামাই আমার।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মূলত এর পূর্বে আমরা স্যারকে পিঠে কাপিং করেছি, অন্যান্য
পায়ে আমি কাপিং করেছিলাম, পায়ে ব্যাপক ফুলে গিয়েছিল একবার এবং মারাত্মক ব্যথা হয়েছিল, ফলে আমি কাপিং করে ব্যাপক উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন এই মুহূর্তে তার হচ্ছে চুল পড়ার জন্য, তো চুল পড়ার জন্য প্রথম যে সেশনটা, এইটাতে যারা আমরা পুরুষ আছি আমাদের জন্য চুল ফেলে আসলে ভালো হয়, সেই পরামর্শটাই স্যারকে দিয়েছিলাম, সেটা তিনি নিয়েছেন। কারণ চুল ফেলে দেওয়াটা খুব সহজ না, অনেক বড় ব্যাপার। তো <laughs> কারণ অনেকের কাছেই।
জি জি। আমার কাছে আমার কাছে মনে হয় যে যদি আমি এখন চুল ফেলে দিয়ে যদি নতুন করে চুল পাই, সেক্ষেত্রে আমার উপকার হবে, কারণ আমার মাথা থেকে সব চুল পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী ওষুধের কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ইনশাল্লাহ আশাবাদী যে আপনার কাছ থেকে চিকিৎসা নিয়ে আমি আমার হারানো চুল ফেরত পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি যারা দেখছে ফালাক হিজামাতে হিজামা করার ক্ষেত্রে তাদেরকে কি বলবেন?
আমি বলবো হিজামা একটি শরীয়ত সম্মত এবং বিজ্ঞানসম্মত একটি চিকিৎসা। আপনাদের নিকটস্থ যে কোনো হিজামা সেন্টার এই পরামর্শ নিতে পারেন আপনারা। আপনারা চাইলে সরাসরি ফালাক হিজামায় চলে আসতে পারেন। আমাদের ওস্তাদ তানজিল স্যার, সে অত্যন্ত ভালো এবং খুব সুন্দরভাবে হিজামা দিয়ে থাকেন। আমি এখানে আমার আত্মীয় স্বজনকেও পরামর্শ দিয়েছি এবং তারাও এসে অনেক উপকৃত হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের পরবর্তী এখন ড্রাই কাপিং এর পরে যে ওয়েট কাপিং আছে সেখানে যেতে হবে, আমরা এটা এখানে শেষ করছি।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।